মাটন কারিতে অনেক রান্না করে খেয়েছেন, একবার এভাবে রান্না করে খেয়ে দেখুন। আমি মনে করি আপনার জীবনের বেস্ট মাটন কারিতে আপনি রান্না করতে যাচ্ছেন। সয়াবিন তেল, কিছু পেঁয়াজ, তার মধ্যে কিছু মরিচ বয়েল দিয়ে হালকা রসুন দিয়ে ব্লেন্ড করে রেখে দিব, এটা লাস্ট ইউজ করব। এখন আমি এখানে একটা মাটন দিয়ে দিচ্ছি সাত কেজি পরিমাণ। মাটনটা এখানে পাঁচ মিনিট বয়েল করে নিব। এরপরে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, রেগুলার কিছু গরম মশলা, দারচিনি, এলাচি, লং, তেজপাতা, জয়ত্রী, কাবাব চিনি, একটা জয়ফল গুঁড়া করে দিয়ে দিচ্ছি, আদা পেস্ট দিয়ে দিচ্ছি একশো গ্রাম মতো, আড়াইশো গ্রাম মতো টক দই দিয়ে দিচ্ছি, পাঁচশো গ্রাম টমেটো, পাকা টমেটো ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি। এরপর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি যে মরিচটা আর রসুনটা আমি বয়েল করছিলাম সেটি দিয়ে দিচ্ছি। দুই টেবিল স্পুন একটু বেশি ধনিয়ার গুঁড়া, দুই টেবিল স্পুন একটু বেশি জিরার গুঁড়া, এক টেবিল স্পুন একটু বেশি মিক্স গরম মশলা। মিক্স গরম মশলার রেসিপিটা আমার পেজে দেওয়া আছে, ওখান থেকে দেখে নেবেন। এক টেবিল স্পুন হলুদের গুঁড়া দিয়ে কাশ্মীরি চিলি দিয়ে দিচ্ছি এখানে চার পাঁচ টেবিল স্পুন পরিমাণ। এখন মাটনটা এখানে সুন্দর করে রান্না করে নিব, নাড়াচাড়া করে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেবেন। যখন মাটনটা আশি পার্সেন্ট বয়েল হয়ে যাবে, দেখেন এখন আশি পার্সেন্ট মাটনটা বয়েল হয়ে গেছে, এখনো কালারটা আসে নাই। এখানে একটু বাদাম পেস্ট দিয়ে দিচ্ছি আড়াইশো গ্রাম মতো। এখন কিছু কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, আপনারা যতটুকু স্পাইসি পছন্দ করেন ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। এখন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি চার পাঁচ টেবিল স্পুন পরিমাণ করে। এখন আমি মাটনটা আরো ভালোভাবে রান্না করে নিব। যখন কালারটা চলে আসবে, দেখেন কি সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি মাটনটা নামাই নিব। অবশ্যই বাসায় ট্রাই করবেন, অনেক মজার একটা রেসিপি।